মুখ্যমন্ত্রী বললেন আমি যাব, আমি যাব না। আজকে প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি রেড রোডে ঈদের নামাজে যেতে পারেন, রাম মন্দিরে কেন যেতে পারেন না? আমার জঙ্গিপুরের লোকেদেরকে বলবেন কি আপনি কেন যেতে পারেন না?
বিজেপি জিন্দাবাদ।
Bharat মাতা কি, ভারত মাতা কি। বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত দাস
স্বাগতম স্বাগতম,
বাংলা মায়ের দামাল ছেলে
স্বাগতম স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
সুকান্ত দাস সুকান্ত দাস জিন্দাবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সুকান্ত দাস স্বাগতম, আরে সুকান্ত দাস স্বাগতম, আরে বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত দাস স্বাগতম, আরে ভারতীয় জনতা যুব মোর্চা জিন্দাবাদ, আরে ভারতীয় জনতা যুব মোর্চা জিন্দাবাদ, আরে ধনঞ্জয় দাস জিন্দাবাদ, আরে সুকান্ত দাস স্বাগতম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত দাস স্বাগতম,
আরে বন্দে মাতরম, জয় শ্রীরাম, আরে বন্দে মাতরম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি নারা, কি নারা।
বাংলার বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত দাস। এই বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত দাস। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। বাংলার বাংলার ভারত মাতা কে।
ভাই আমার আগে ছিল না, একটা ছিলাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা রক্ষা কালীকে, জয় মা দুলাল কালীকে, জয় মা দুলাল কালীকে, জয় মা দুলাল কালীকে, জয় মা দুলাল কালীকে। জয় মা দুলাল কালীকে। জয় মা দুলাল কালীকে, জয় মা দুলাল কালীকে।
ওই বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত দাস স্বাগতম। ওই বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত
তোমার নেতা sukanta majumdar স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar স্বাগতম। ভারতবর্ষের ভারতরত্ন সাংসদ sukanta majumdar স্বাগতম। বন্দে মাতরম। তৃণমূলের চোখে চোখ sukanta majumdar জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar স্বাগতম।
সকল তনুশ্রী ঘোষ, এরা সবাই সাধারণ সম্পাদক। আজকে আমাদের যে মন্ডলের প্রোগ্রাম হচ্ছে সেই মন্ডলের মন্ডল সভাপতি আমাদের দুর্যোধন ঘোষ উপস্থিত। আমাদের এই সভার মূল আয়োজক আমাদের জেলার সেক্রেটারি মহাবীর ঘোষ সহ আরো অন্যান্য অনেক নেতৃত্ব আছে, বিভিন্ন মোর্চার সভাপতিরা আছে। সবাইকে একটা জোরে হাততালি দিয়ে সবাই মিলে স্বাগত জানাই। আমাদের দুজন রাজ্য কমিটির সদস্য আছে, সবার নাম বলা সম্ভব। বন্ধুগণ, গত লোকসভা নির্বাচনে আমরা তিন লক্ষ সতেরো হাজার ভোট পেয়েছিলাম। আর একটু ধাক্কা দিন, এটাকে চার লক্ষের উপরে পৌঁছে দিন। আমি কথা দিচ্ছি, এই জঙ্গিপুর লোকসভাতে ভারতীয় জনতা পার্টি জিতবে। আমি জানি এখানে বিজেপি করা অত সহজ নয়। আমরা দেখেছি যখন সিএ এর আইন পাশ হয়েছিল, আমাদের পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছিল, আমাদের পার্টি অফিস আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আমাদের জঙ্গিপুরের প্রপারে যে পার্টি অফিস ভাড়া দেওয়া ছিল, সেই পার্টি অফিসে দরজা জানলা ভেঙে দেওয়া হয়েছিল। আজকে জঙ্গিপুরে আমাদের পার্টি অফিস নেই, আমরা পার্টি অফিস করতে পেরেছি, করতে বাধ্য হয়েছি আইন। কিন্তু মনে রাখবেন, এই প্রত্যেকটা কড়াই গন্ডায় হিসাব মেটিয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। আমরা সবাই এলে সব হিসাব মেটাবো, কোনো হিসাব বাকি থাকবে না।
আজকে মুখ্যমন্ত্রী সেই সময় আমার সংখ্যালঘু ভাইদেরকে খেপিয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন সিএ এনআরসি করতে দেব না। আমি এই মঞ্চ থেকে আমার সংখ্যালঘু ভাই বোনেদেরকে বার্তা দিতে চাই। তখন মুখ্যমন্ত্রী বলতেন সিএ এনআরসি হতে দেব না। এখন সেই মুখ্যমন্ত্রী বলছে, কি বলছে? এনআরসি হতে দেব না, সিএ এর কথা কিন্তু আর বলছে না। কি আমি ঠিক বলছি তো? লক্ষ্য করেছেন তো আপনার টিভিতে? সিএ ভারতবর্ষের আইন, সিএ এর মাধ্যমে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া যায় না, কেড়ে নেওয়া হয় না। ভোটের সময় মুখ্যমন্ত্রী আপনাদেরকে বোকা বানিয়েছিল, আর যতদিন অশিক্ষিত থাকবেন শিক্ষা নেবেন না, বারবার তৃণমূল কংগ্রেস কংগ্রেস আপনাদেরকে বোকা বানাবে, মুরগি বানাবে, আপনাদেরকে ব্যবহার করবে, আপনাদেরকে মানুষ হিসেবে গণ্য করবেন না। তাই যদি প্রকৃত উন্নয়ন চান, প্রকৃত উন্নয়ন ভারতীয় জনতা পার্টি দিতে পারে। এখানে সংখ্যালঘু ভাইদেরকে উস্কানো হয়েছিল। আজকে প্রশ্ন করতে চাই, সংখ্যালঘু কাজী মাসুম আক্তারকে পদ্ম পুরস্কার এই পশ্চিমবঙ্গ থেকে বাঙালি মুসলমান পদ্ম পুরস্কার পেয়েছে, কার সরকার দিয়েছে? কার সরকার দিয়েছে? মাস্টারমশাই মানুষ, আমার সাথে মাঝে মাঝে কথা হয়, পদ্ম পুরস্কার পেয়েছে, লড়াই করেছে নিজের স্কুলে জাতীয় সঙ্গীত বাজানোর জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সাম্প্রদায়িকতার সামনে, তোষণের ভোটের রাজনীতির সামনে মাথা নোয়াচ্ছেন। স্কুলে জাতীয় সঙ্গীত গাওয়া হবে না তো কি গাওয়া হবে? তৃণমূল কংগ্রেসের জয় বাংলা জয় বাংলা খেলা হবে, গান গাওয়া হবে। প্রত্যেকটা স্কুলের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। আর যারা আটকানোর চেষ্টা করবে তাদেরকে আমরা, সে হিন্দু হোক মুসলমান হোক, আমরা এই মঞ্চ থেকে বলছি তারা দেশদ্রোহী। জাতীয় সঙ্গীত যারা গাওয়ার গাইতে বাধা দেয় তারা দেশদ্রোহী, তারা দেশদ্রোহী। আর এই দেশদ্রোহীদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সংগ্রাম চলবে। আজকে বন্ধুগণ, আমরা দেখলাম এই বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী কি তৈরি করতে চাইছে। দুদিন আগে তিনজন সাধু গঙ্গাসাগর মেলাতে যাচ্ছে। সেই গঙ্গাসাগর মেলাতে যাওয়ার সময় তাদের বিরুদ্ধে মিথ্যে অপবাদ দেওয়া হয়, দিয়ে একজন সিভিক ভলেন্টিয়ার, তার নামটা বলতে চাই না, তার উস্কানিতে সেই সাধুদেরকে ধরে পেটানো হলো, তাদের জামা কাপড় খুলে নেওয়া হলো। মুখ্যমন্ত্রী যদি ভাবেন যে তার মন মর্জি মতো এই রাজ্য চালাবেন, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, ভারতীয় জনতা পার্টি হাত গুটিয়ে বসে থাকার জন্য আসেনি। আপনাকে উচিত শিক্ষা জনগণকে নিয়ে আমরা দেব। ইটের বদলা পাটকেল হবে, লাঠির বদলা লাঠি হবে যদি আপনি চান। আর যদি শান্তি বজায় রাখতে চান, আসুন ভারতীয় জনতা পার্টি যেভাবে শান্তির মন্ত্র নিয়ে এগিয়ে যায়, এই ধরনের শান্তির চিন্তাধারা অন্য কেউ বিশ্বাস করে না। আগামী বারোই জানুয়ারি, বাইশে জানুয়ারি, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় ভব্য রাম মন্দির তৈরি হবে। কি জানেন তো সবাই?
না জানেন না? জানেন? অযোধ্যায় সেই রাম মন্দিরে ভগবান রামচন্দ্রের মূর্তি উদ্বোধন করবে মাননীয় প্রধানমন্ত্রী narendra modi. আজকে সেই দিন গোটা ভারতবর্ষের মানুষ তারা আনন্দ করছে। পাঁচশো বছর পর জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই আনন্দ করছে, কেউ দুঃখে নেই। মানুষ সবাই মিলে রাম মন্দিরের জন্য শুভকামনা দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে যখন ডেকে পাঠানো হলো যে আপনি মুখ্যমন্ত্রী, আপনিও আসুন, আপনিও ভগবান রামের দর্শন করে যান, যে কেউ যেতে পারে। মুখ্যমন্ত্রী বললেন আমি যাব, আমি যাব না। আজকে প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি রেড রোডে ঈদের নামাজে যেতে পারেন, রাম মন্দিরে কেন যেতে পারেন না? আমার জঙ্গিপুরের লোকেদেরকে বলবেন কি আপনি কেন যেতে পারেন না? এই প্রশ্নটা কি আমরা করতে পারি না? আমরা করলে আমাদেরকে সাম্প্রদায়িক বলা হয়। হিন্দুর কথা বলা যদি সাম্প্রদায়িক হয়, তাহলে ভারতবর্ষে একশো বার আমরা হিন্দুর কথা বলবো, আমরা সাম্প্রদায়িক হবো। আমাদের সাম্প্রদায়িক গালি দিলে আমাদের কোনো লজ্জা নেই। আপনার লজ্জা থাকলে থাকতে পারে, আপনার ভোট ব্যাংক থাকলে থাকতে পারে। আজকে একদিকে যেমন আপনি সংখ্যালঘু ভাইদেরকে মিথ্যে আশ্বাসন দিচ্ছেন, মিথ্যে কথা বলছেন, মিথ্যে তাদেরকে খোঁচাচ্ছেন। আজকে আমি বলতে চাই, প্রশ্ন করতে চাই যে যেভাবে আপনাদেরকে মিথ্যে আশ্বাসন দেওয়া হলো, সিএ এর কথা বলা হলো, সেই সিএ তো চালু হবে। সেই সিএ হলে পরে আপনাদের কারো কোনো ক্ষতি হবে না, না আমার কোনো ক্ষতি হবে, না এখানে থাকা মানুষের কোনো ক্ষতি হবে, শুধু উপকার হবে কিছু মানুষের। তো কিছু মানুষের উপকার হবে, ক্ষতি কারো হবে না, সেই গ্যারান্টি sukanta majumdar দিচ্ছে। আপনি যদি ভারতবর্ষের নাগরিক হন, এই ভারতবর্ষের নাগরিক যদি আপনি হন, আমার যতখানি এই ভারতবর্ষের প্রতি অধিকার আছে, আপনারও ততখানি অধিকার আছে, এবং সেই অধিকার রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে, narendra modi নেবে। narendra modi সরকার কোন জাত পাতে বিশ্বাস করে না। তাহলে কাজী মাসুম মাসুম আক্তারকে ভারতরত্ন দেওয়া হলো না। অ্যাম্বুলেন্স দাদাকে উত্তরবঙ্গের জলপাইগুড়ির মানুষ অ্যাম্বুলেন্স দাদা নামে পরিচিত, বাইকে করে অ্যাম্বুলেন্স নিয়ে যায় মুসলমান ভাই, তাকে ভারত পদ্ম পুরস্কার দেওয়ার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে narendra modi সরকার করেছে। ছ কোটি মানুষকে পশ্চিমবঙ্গে আগামী পাঁচ বছর বিনা পয়সায় রেশন দেওয়ার ব্যবস্থা করেছে narendra modi সরকার। হিন্দুও পাবে, মুসলমানও পাবে। এটাকে narendra modi বলে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, এবং এটা নিয়ে ভারতবর্ষ এগিয়ে নিয়ে যেতে চায়। দাদা, narendra modi রেশনের চালে পেট ভরে না? হিন্দুর পেট ভরে, মুসলমানের পেট ভরে, খ্রিস্টানের পেট ভরে, সবার পেট ভরে। narendra modi কোনো বাদ বিচার করেন না। মাননীয় প্রধানমন্ত্রী কোনো বাদ বিচার করেন না যে উজালা গ্যাসের সিলিন্ডারটা কার কাছে গিয়ে পৌঁছবে। ভারতবর্ষের দশ কোটি মহিলাকে উজালা যোজনার কানেকশন দিয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi. হিসেব করে দেখেননি কে তৃণমূলকে ভোট দেয়, কে বিজেপিকে ভোট দেয়। মাননীয় প্রধানমন্ত্রী কোনো হিসেব করে দেখেননি। তিনি দেখেছেন আমার ঘরের গরিব মায়েরা, কারণ মাননীয় প্রধানমন্ত্রী narendra modi নিজের মাকে ছোটবেলায় দেখেছেন কিভাবে উনানে ফু দিয়ে দিয়ে কাঠ দিয়ে রান্না করতে হতো, সেই কষ্ট narendra modi দেখেছে। তাই narendra modi আমার ঘরের মায়েদেরকে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে উজালা যোজনার কানেকশন দিয়েছে। ন কোটি মহিলা ভারতবর্ষের তারা উজালা যোজনার গ্যাস পাচ্ছে, তিনশো টাকা কমে গ্যাস পাচ্ছে, ছশো তিন টাকায় উজালা যোজনার গ্যাস পাচ্ছে। narendra modi সেই ব্যবস্থা করেছে, আমাদের সরকার সেই ব্যবস্থা করেছে। আজকে ভাবতে অবাক লাগে, narendra modi র নেতৃত্বে দেশ চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছে যাচ্ছে, ইসরো সেখানে পৌঁছে যাচ্ছে। আর আমাদের মুখ্যমন্ত্রী দিদিমণি, তুমি কথায় কথায় বলে এগিয়ে বাংলা। আর আমরা কি দেখতে পাচ্ছি, যখন এই কোনো চোর ধরা পড়ছে তাকে ধরে তাকে সমর্থন দিতে তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী তার ভাইপো পৌঁছে যাচ্ছে। এখন জনগণ বলছে, বাংলার জনগণ বলছে, চোরেদের এনার্জি অভিষেক ব্যানার্জি। যত বাংলার চোর, যত বাংলার চোর, তাদের এনার্জি দেওয়ার ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করছে। আজকে তৃণমূল কংগ্রেসের এক একজন মন্ত্রী নেতার বাড়িতে কোটি কোটি টাকার সম্পত্তি। আমি গোটা বাংলা ঘুরে বেড়াই বন্ধুগণ, গ্রামে যখন যাই দেখতে পাই ছেঁড়া গেঞ্জি পরা লোক, স্যান্ডো গেঞ্জি পরা লোক ঘুরে বেড়াচ্ছে, পায়ে হাওয়াই চটি নেই। আর তৃণমূল কংগ্রেসের বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান, তার অ্যাকাউন্টে দেখা যাচ্ছে দু হাজার কোটি টাকা। কত কোটি টাকা? দু হাজার কোটি টাকা। এই টাকা আর কারো নয়, এই টাকা আমার, আপনার, সাধারণ মানুষের। আমাদের অধিকারকে চুরি করে এই চোরেরা জেলে পাঠানো উচিত। তাহলে এদেরকে যদি narendra modi ইডি সিবিআই জেলে পাঠায়, narendra modi কে গালি দেওয়ার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে? এই মঞ্চ থেকে আমি বলে যাচ্ছি, প্রত্যেকটা চোর জেলে যাবে। সেই আপনার জেলার আখির হোক, আখিরুজ্জামান হোক, ইমামি হোক বা জাকির হোসেন হোক, প্রত্যেক চোর জেলে যাবে, প্রত্যেকটা চোর জেলে যাবে। এক একজন মহাপুরুষের বাস এই জেলাতে। ইমামি মারল বোম, জাকিরের পা গেল খারাপ। কি ঠিক তো? হ্যাঁ, নিজেদের মধ্যে মারামারি করছে, নিজেদের মধ্যে মারামারি করছে। বিড়ির ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক এক একজন অধিকারকে হরণ করে। বিজেপি সরকার আসবে আর এই চোরেদেরকে আমরা টাইট বানাবো, বিড়ি শ্রমিকদের অধিকার আমরা ফিরিয়ে দেবো, এই চোরেদেরকে সঠিক জায়গা দেবো। আজকে আমাদেরকে ভাবতে হবে, আজকে narendra modi র নেতৃত্বে দেশ।
কোথায় এগিয়ে যাচ্ছে, আর এই রাজ্যটাকে কোথায় এগিয়ে নিয়ে যাচ্ছে? মুখ্যমন্ত্রী কোথায় নিয়ে যাচ্ছে? খাদের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা রাজ্যের চোর এমন বেড়ে গেছে, কোন জায়গা নেই যেখানে চুরি হচ্ছে। বন্ধুগণ, আজকে আমাকে সাংবাদিকরা প্রশ্ন করছে, দাদা সাতান্ন জন টিচার খুঁজে পাওয়া গেছে, বলছে তাদেরকে এসএসসি টিচার হয়ে গেল, বলে ভূতে ইন্টারভিউ নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তর জেলের ভেতরে, জেলের ভেতরে শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলের ভেতরে। আর কয়েক মাস অপেক্ষা করুন, মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠক তিহার জেলের ভেতরে বসে নেবে, তিহার জেলের ভেতরে সব গোটা মন্ত্রিসভা। আর মুখ্যমন্ত্রী কি বলছেন? হাতে রোজগার নেই, পরিযায়ী শ্রমিক হিসেবে আপনাদেরকে, আমাদেরকে, ঘরের ছেলেদেরকে যেতে হচ্ছে অন্য রাজ্যে। মুখ্যমন্ত্রী বলছেন পুজোর সময় একটা গ্লাস নেবে, মায়ের কাছ থেকে কিছু টাকা নেবে, একটু মুড়ি নেবে, দুটো ছোলা নেবে, তারপর ছাকিয়ে বিক্রি করবে, বিক্রি করলে একটা ইনকাম হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে আমি প্রশ্ন করতে চাই, যদি মুড়ি নিয়ে ঠোঙার মধ্যে পাঁচটা মুড়ি নিয়ে দুটো ছোলা দিয়ে যদি পয়সা ইনকাম করার প্রয়োজন হয়, তাহলে আপনার ভাইপোকে গরু পাচার করার কেন প্রয়োজন হলো? আপনার ভাইপোর কয়লা পাচার করা কেন প্রয়োজন হলো? আপনার ভাইপোর স্ত্রী সোনা পাচার করার কেন প্রয়োজন হলো? কেন নিজের ভাইপোকে শিক্ষা দেননি যে বাবা গরু পাচার করিস না, পুজোর সময় ছোঙা নে, তার মধ্যে মুড়ি রাখ, পাঁচটা ছোলা নে, ছোলা নিয়ে বিক্রি কর, নিজের ভাইপোকে দিয়ে করা। মুখ্যমন্ত্রী আপনাদেরকে বলছি, কথায় কথায় ভয় দেখাবে তৃণমূল নেতারা, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। কি দেখায় তো দিদিরা? তৃণমূল নেতারা ভয় দেখায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আরে দিদি, লক্ষ্মীর ভান্ডারে আপনি কি দিচ্ছেন? দুদিন আগে আমি অসমের মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডারে দিদিমণি কত দেয়? পাঁচশো টাকা, তাই তো? আর এসসি হলে হাজার টাকা, এসসি এসটি হাজার টাকা। এক কোটি মানুষকে পশ্চিমবঙ্গে দিচ্ছে, চার কোটি মহিলা আছে পশ্চিমবঙ্গে, চার কোটি মহিলা আছে, তার মধ্যে এক কোটি মহিলা অর্থাৎ তিরিশ শতাংশ মহিলা শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। দুদিন আমি দুদিন আগে আমি অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সাথে ছিলাম। হেমন্ত দাকে জিজ্ঞেস করলাম, দাদা আমাদের মুখ্যমন্ত্রী কথায় কথায় বলে যে পশ্চিমবঙ্গের মতো নাকি কেউ নেই, মা আমরা মহিলাদেরকে পাঁচশো টাকা করে দিচ্ছি, আর কোথাও নাকি এরকম দেয় না, এটা কি সত্যি? আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি বলতে পারবেন। আমাকে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত দা বললো, বলে আপনাদের দিদি কুল দিচ্ছে, দিদি কুল দিচ্ছে। বলে কেন? বলে আমার রাজ্যে আমি বারোশো পঞ্চাশ টাকা করে মহিলাদেরকে দিই। আসাম ছোট্ট একটি রাজ্য, মহিলাদেরকে কত দেয়? বারোশো পঞ্চাশ। মনে রাখবেন, তৃণমূলের কোন নেতা রাস্তায় দেখা হলে বলবেন, জিজ্ঞেস করবেন, আরে আসাম একটা ছোট্ট রাজ্য, মহিলাদেরকে বারোশো পঞ্চাশ টাকা করে দেয়। আর আমি ঘোষণা করছি, বিজেপি যখন ওখানে ক্ষমতায় আসবে ছাব্বিশ সালে, আমরা অন্নপূর্ণা ভান্ডার চালু করবো, মহিলাদের দু হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করবো, মহিলাদের দু হাজার টাকা।
বিজেপি আনতে হবে, নাহলে এই রাজ্য বাঁচবে না। এই রাজ্য রোহিঙ্গাদের আশ্রয়স্থল করে ছাড়বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যকে শেষ করে দিয়েছে। আজকে একের পর এক শিল্প আসছে, যোগী আছে। আপনারা অবাক হয়ে যাবেন, কিছুদিন আগে একজন বাঙালি অভিষেক অভিষেক বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তিনি অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন অর্থনীতি, আমেরিকায় থাকেন। তিনি ভারতবর্ষে একটি রাজ্য বেছে নিয়েছেন গবেষণা করার জন্য, যে আমি আমার নোবেলের জিনিস নিয়ে গবেষণা করবো। কোন রাজ্য জানেন? বাঙালি। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আসেনি, সে গেছে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ স্বামীর কাছে, বুলডোজার কাছে গেছে, যোগী আদিত্যনাথের কাছে গেছে। আজকে মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন যে একজন বাঙালি নোবেল পুরস্কার জেতার পরও তিনি কেন বাংলায় আসছেন না তার কাজ করতে? তিনি যাচ্ছেন বিজেপি শাসিত। আগে আমরা যে ফোন ব্যবহার করতাম, ফোন খুলতাম, ফোনের নিচে লেখা থাকতো, পেছনে লেখা থাকতো মেড ইন চাইনা। এখন নতুন কেন আপনি ফোনকে দেখুন, ভারতবর্ষে একশোটা ফোন তৈরি হলে এখন নব্বইটা ফোন মেড ইন ইন্ডিয়া ভারতবর্ষে তৈরি হচ্ছে। আমার উত্তরপ্রদেশের রাজ্যে ফোন তৈরি হচ্ছে, আমাদের রাজ্যে তৈরি হচ্ছে। আমরা এখানে কাজ নেই, পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। তাই এই সরকারকে পরিবর্তন করতে বন্ধুগণ, রাখা যাবে না। এই সরকার যদি থাকে, আপনার ঘরে শিক্ষিত বেকার ছেলে সে চাকরি পাবে না, যদি চাকরি পায় বিয়ে পাবে না। আমরা ঘোষণা করছি, আমরা ক্ষমতায় আসার পর আজকে পুলিশ বন্ধুদেরকে আমাদের দেখলে কষ্ট লাগে। আমরা বাইক নিয়ে গেলে বাধা দেয়, বিজেপি মিছিল করলে বাধা দেয়, সব জায়গায় বাধা দেয়। নিচু তলার পুলিশটা খারাপ, উঁচু তলার পুলিশ এসপি যারা, তারা কেন্দ্র সরকারের দিয়ে পায়, আর এই বেচারা যারা ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থাকে তারা দিদির দিয়ে পায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে পায়। ছত্রিশ শতাংশ কম দিয়ে পায়। আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা করছি রাজ্য সভাপতি হিসেবে, বিজেপি ক্ষমতায় আসার পর সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করবো। কেন্দ্রের সাথে সমান দিয়ে আমরা রাজ্য সরকারি কর্মচারীদেরকে দেওয়ার ব্যবস্থা করবো। এই রাজ্য শেষ হয়ে যাচ্ছে, কর্মসংস্থান নেই, শিল্প নেই, কাজ নেই, মানুষের হাতে কাজ নেই, শুধু মুখ্যমন্ত্রী শুধু মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে ঝুড়ি আমরা দেখতে পাচ্ছি। চব্বিশে সেমিফাইনাল, কি সেমিফাইনাল তো? চোরেদেরকে শিক্ষা দেবেন তো, দেবেন তো, হবে তো? জঙ্গিপুরে আপনারা লড়বেন তো?
এখানকার সাংসদ খলিলুর রহমান, তাই তো? আগে তো ভালোই লোক ছিল জানতাম, এখন তৃণমূলে ঢুকে নাকি চুরি করা শিখেছে, করেছে, চুরি করছে, বিড়ি শ্রমিকদের পিএফ চুরি করছে, আমাদের সমস্ত সরকারি প্রকল্প চুরি করছে, কোথায় কোথায় সম্পত্তি করেছে। এমএলএ দের নাম বললাম, জাকির হোসেন, আখেরিজ্জামান, ইমানি, সিপিএম থেকে আসা একটা এমএলএ আছে, এদের সম্পত্তির হিসেব করে আমাদের জেলা সভাপতির হাতে তুলে দিন, উপযুক্ত ব্যবস্থা করার দায়িত্ব আমাদের। আমি নিজে গিয়ে সিবিআই এর কাছে, ইডির কাছে চিঠি লিখে এদের নামে কমপ্লেন করে আসবো, যাতে উচিত শিক্ষা এদের দেওয়া যায়। এই উচিত শিক্ষা আমাদেরকে দিতে হবে। এই সরকারকে আমরা তুলে ফেলে দেবো, উপড়ে ফেলে দেবো। আর আমাদের কর্মীদের গায়ে, আমাদের মায়েদের গায়ে যেখানে হাত পড়েছে, যেখানে পার্টি অফিসে হাত পড়েছে, তার প্রত্যেকটা হিসেব আমরা কড়া কড়াই বাংলায় বুঝিয়ে দেবো। ছাব্বিশে আমরা এই রাজ্যে সরকার গঠন করবো, আর চব্বিশে তার সেমিফাইনাল। এই চব্বিশে narendra modi গতবারের থেকে রেকর্ড করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে। আমি একটা ছোট্ট গল্প বলে আমার বক্তব্য শেষ করছি। গল্পটা আমরা সবাই জানি, রামায়ণের গল্প। রামায়ণে আমরা জানি রামচন্দ্র শ্রীলঙ্কার এই পাশে পৌঁছে গেছে, সমুদ্রের পাড়ে সেতু তৈরি করবে, রাম সেতু তৈরি হচ্ছে, বানর সেনা বড় বড় পাথর তুলে আনছে, তাদের রাম লিখছে, নদীর মধ্যে ফেলে দিচ্ছে আর পাথর ভাসছে। সেই সময় একটি কাঠ বিড়ালি সে নদীতে সমুদ্রে গিয়ে ডুব দিচ্ছে, ডুব দিয়ে বালির উপরে গড়াগড়ি খাচ্ছে আর গিয়ে পাথরের উপরে গা ঢাকা দিচ্ছে। সামান্য দু এক বালি কণা জমা হচ্ছে তাতে পাথরের উপরে। সবাই কাঠবিড়ালিকে জিজ্ঞেস করছে, আরে কি ব্যাপার ভাই, তুমি কি করছো? বলছে আমি সেতু তৈরি করছি। বলে তুমি সেতু তৈরি করছো, সবাই শুনে হাসছে। কেন? বলছে দুটো বালি কণা দিয়ে কি হবে, সেতু কি হবে? কাঠবিড়ালি বলছে আমি জানি, আমি যদি দুটো বালি কণা নাও ফেলি, রাম সেতু তৈরি হবে, রাম এখান থেকে লঙ্কায় যাবে, মা সীতাকে উদ্ধার করবে। কিন্তু আমি এই কাজ করে রাম সেতুর মধ্যে রামায়ণে অমর হতে চাই, সেরকম চব্বিশে narendra modi র সরকার তৈরি হবে, এটা ঠিক হয়ে গেছে। শুধু আপনাদেরকে অমর হতে হবে, জঙ্গিপুর narendra modi র হাতে তুলে দিতে হবে, জঙ্গিপুরকে narendra modi র হাতে সাংসদ হিসেবে তুলে দিতে হবে, পদ্ম ফুল হিসেবে তুলে দিতে হবে। কি দেবো তো? দেবো? তাহলে দু হাত তুলে আমার সাথে প্রতিজ্ঞা নিন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর। এবার বলবো হীরক রানী, আপনারা বলবেন ভাই ভাই।
হীরক রাজার কাছে সিনেমা দেখেছেন তো? হ্যাঁ, একবার বলতে হবে, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। আমি বলবো হীরক রানী বাই বাই, আপনারা বলবেন বাংলায় মোদি চাই, ঠিক আছে? হীরক রানী বাই বাই,
বাংলায় মোদি চাই।
হীরক রানী বাই বাই,
বাংলায় মোদি চাই।
হীরক রানী বাই বাই,
বাংলায় মোদি চাই।
ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয়।